এগারো দিয়ে যে কোনো সংখ্যারই গুণের শর্টকাট প্রসেস রয়েছে। ফর এক্সাম্পল আমি দেখাচ্ছি, এগারো দিয়ে মনে করো এক চার তিনকে গুণ করছি, কী করবো? আমার নিয়ম অনুযায়ী ডান দিকে যেটা আছে সেটাকে বসিয়ে দেবো, বাঁ দিকে যেটা আছে সেটাকে বসানোর আগে একটা করতে হবে কি, এটার সাথে এটাকে যোগ করব, বসাবো, চার আর তিন তাহলে সাত। এবার এটার সাথে এটাকে যোগ করব, বসাবো, চার আর এক পাঁচ। এবার যে বাঁদিকে সংখ্যাটা রয়েছে সেটাকে বসাবো। আরেকটা দেখাচ্ছি, এগারো গুণিত পাঁচ দুই সাত মনে করো, তাহলে এগারো দিয়ে এটা গুণ করতে গেলে সাত যেটা আছে ডান দিকে ওটা বসেই যাবে, বাঁদিকে বসবে পাঁচ। তার আগে কী করবো, সাত আর দুই নয়, পাঁচ আর দুই সাত, এবার বসবে পাঁচটা, ঠিক আছে। তাহলে আমি এগারো দিয়ে যদি গুণ করি এটাকে, তাহলে খুব সহজেই গুণফলটা পেয়ে যাচ্ছি ফাইভ সেভেন নাইন সেভেন, ঠিক আছে। আরেকটা দেখাচ্ছি, এগারো দিয়ে মনে করো ফোর নাইন টু থ্রি, এবার কী করবো, ডান দিকে রয়েছে তিন, বসিয়ে দিলাম। এবার কী করবো, এটার সাথে এটা যোগ, তিন আর দুই পাঁচ, এটার সাথে এটা যোগ, ন আর দু এগারো, এই যে ন আর দু হচ্ছে এগারো, এগারোর নিব এক, হাতে থাকবে এক। এবার কী করবো, ন আর চার মানে চার আর নয় তেরো, তেরো আর হাতের এক চৌদ্দ, আবার হাতে থাকলো এক। এবার এই চার যখন এখানে বসাতে যাবো, এই যে হাতের এক রয়েছে এটাকে অ্যাড করে দেবো, হবে পাঁচ, এটা হবে গুণফল। আরেকটা দেখাচ্ছি, মনে করো একটু বড় ধরনের, five seven nine two three five, যে কোনো একটা লিখলাম। কী করবো, ডান দিকে যেটা আছে সেটাকে অবশ্যই ফাইভ বসিয়ে দিলাম। এবার কী করবো, এই দুটো যোগ পাঁচ তিন আট, এই দুটো যোগ তিন দু পাঁচ, এই দুটো যোগ ন আর দু এগারো, হাতে থাকলো এক, ন সাত ষোলো, ষোলো আর হাতের এক সতেরো, সতেরোর সাত, হাত থাকলো আবার এক, সাত পাঁচ বারো, বারো আর হাতের এক তেরো, তেরোর তিন, আবার হাতে থাকলো এক। তাহলে এবার বাঁদিকে রয়েছে পাঁচ, পাঁচ আর এই হাতের এক ছয়।